Hello viewers, welcome back to my channel. আজকে প্রায় অনেক দিন পর আমরা ভিডিও শ্যুট করতে এসেছি। আর এই বৃষ্টি ভিজা বিকাল কেমন লাগছে ওয়েদারটা দেখো, চারিদিকে মেঘ, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আমি আর আমার বড়বাবু প্রায় অনেক দিন পরে আজকে একটু বিকেলে বেরিয়েছি, কটা ভিডিও শ্যুট করলাম আর একটু দুজনে গল্প করলাম, কটা ভিডিও শ্যুট করলাম। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে। এই যে আমার ক্যামেরাম্যান ভাই, বল কিছু বল।
কি বলবো আর আমি আমার দুঃখের কথা কিছু বলার নেই।
ওর সবসময় দুঃখ লেগেই থাকে, কিছু না কিছু দুঃখ লেগে থাকে। দুঃখ হলো ওর গার্লফ্রেন্ড শুধু ওকে ছেড়ে চলে যায়, আর এছাড়া কোনো দুঃখ নেই।
বন্ধু একটা মেয়ে খুঁজে দিও ভালো দেখে,
তো ফ্রেন্ডস, আমার এই ক্যামেরাম্যান ভাইটার জন্য তোমরা অবশ্যই একটা মেয়ে দেখবে। কিরকম মেয়ে চাই বল?
একদম সুন্দর, নামের অক্ষরটা যেন সামনে ভালো, পি বা এম।
আর এই দেখো আর একটা ক্যামেরাম্যান আসছে আমাদের, একটু লেট করে ফেলেছে আজকে আসতে।
আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন হালকা হালকা বৃষ্টিতে ভিজছি আর এই ভিডিও করলাম, তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? আমার কদিন খুব জ্বর হয়েছিল, ঠান্ডা লেগেছিল, তাও আমি আজকে একটু বৃষ্টিতে ভিজলাম। এরপরে কি হবে জানি না, বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছে। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ একটা রোমান্টিক রোমান্টিক বেশ ওয়েদার। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো ফ্রেন্ডস টাটা। এখন আমাদের ভিডিও কমপ্লিট করা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। বৃষ্টি পড়ছে, ছাতা এনেছি কিন্তু ছাতাটা এখনো বার করি করিনি। ছাতা বার করলে না, এই যে আমার ছাতা। তো ফ্রেন্ডস টাটা, কেমন লাগছে বলো? এই যে আমার ক্যামেরাম্যান ভাইকে পেছনে বসিয়ে মাঝখানে বসিয়ে নিয়েছি। ভালোই বৃষ্টি পড়ছে,
কাদা জমে গেছে।
আকাশে কত মেঘ দেখো ফ্রেন্ডস, কালো হয়ে গেছে।
আর একটা আমার আর একটা ক্যামেরাম্যান ভাই সাইকেল নিয়ে এসেছিল, ওর সাইকেল চালাতে কষ্ট হচ্ছে, সেই জন্য ওর এখন হাত ধরা হবে, হাত ধরে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। এসছে দেখো মর্মান্তিক দৃশ্য। তো ফ্রেন্ডস টাটা, বাড়ি যাই, তোমরা সবাই ভালো থেকো।